খবর পেলাম যে খুব সম্প্রতি উপদেষ্টা পরিষদের মিটিংয়ে একটি আলোচনা হয়েছে যে তারা এখন ক্ষমতা হারানোর ভয়ে আতঙ্কিত, এবং সেখানে আলোচনাটা ছিল এরকম, যদি Awamileague কোনোভাবে ফিরে আসে এবং যদি ক্ষমতায় আসে তাহলে তাদের সবাইকে ফাঁসিতে ঝোলানো হবে।
কি হতে চলেছে এই বাংলাদেশের মূর্খ যেগুলো এই এখন ইয়ে দখল করেছে ক্ষমতা, তাদের কি হতে চলে এরা কিছু জানেই না। আজ থেকে এক দেড় বছরের মধ্যে এদের যদি ফাঁসি হয়, সে সময় আমার নামটা মনে রাখবেন যে আমি বলেছিলাম এক দেড় বছর আগে।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tareque Rahman তিনি গুরুত্বপূর্ণ একটা মন্তব্য করেছেন। তাহলে কি বিপাকেই পড়ে যাচ্ছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার?
বারবার মেরে যাবে আর বসে বসে মার খাবে এটা না। নেত্রী হুকুম দেন, হুকুম লাগবে না, হুকুম এখনই দিয়ে দিচ্ছি। এক গালে চর মারলে আর এক গালে পেতে দাও না, পারলে আর একটা চর কষে মারা।
এই কি আলটিমেটাম দিয়ে দিলেন অন্তর্বর্তীকালে সরকার প্রধান ডক্টর ইউনূসকে। একত্রিশ দফার আলটিমেটাম যদি না মানা হয় তাহলে ডিসেম্বরের মাসের ভিতরে বা তার আগেই এই অন্তর্বর্তীকালে সরকার বা সমন্বয়ক বা উপদেষ্টা যেই কয়টা আছে সবাইকে রাজপথে উলঙ্গ করে পেটাবে।
মার্কিন পররাষ্ট্র দপ্তরের তিন উচ্চ পদস্থ কর্মকর্তা দুদিনের মধ্যে বাংলাদেশ সফরে আসছেন। আর এই সফরে মোড় নিবে বাংলাদেশের ডক্টর ইউনূসের সরকারের সাথে মার্কিন ট্রাম্প প্রশাসনের ভবিষ্যৎ সম্পর্ক।
Sheikh Hasina র দেশে ফেরার সম্ভাবনা একদম উড়িয়ে দেওয়া যায় না, কারণ Awamileague বিভিন্নভাবে লবিং করছে, কাজ করছে, প্রেশার তৈরি করছে। ভারত সহ অনেকেই সেই প্রক্রিয়ার মধ্যে আছে এবং শেখ হাসিনাও তার বক্তৃতায় বিভিন্নভাবে বলছেন তিনি দেশে ফিরতে চান, দেশের জন্য তিনি অস্থির হয়ে উঠেছেন।
ভিডিও শুরুটা দেখে কিন্তু বুঝতে পেরেছেন আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন বিষয়টাকে ইঙ্গিত করছে। তাই বলবো, যারা ভিডিওটি অন করেছেন একটু না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
বারবার মেরে যাবে আর বসে বসে মার খাবে এটা না। নেত্রী হুকুম দেন, হুকুম লাগবে না, হুকুম এখনই দিয়ে দিচ্ছি। এক গালে চর মারলে আর এক গালে পেতে দাও না, পারলে আর একটা চর কষে মারা। কাজে আমি এটা করতে পারবো ওটা করতে পারবো বললে হবে না, এখন থেকে করা শুরু করতে হবে। কবে সময় আসবে সেটা না। হ্যাঁ, আমরা প্রতিশোধ আগে নেইনি। দু হাজার একে আমাদের সাথে যা করা হয়েছিল Awamileague এর নেতা কর্মীদের সাথে, আমি শুধু বলছিলাম ধৈর্য ধরে আমরা আগে দেশটাকে উন্নত করি। দেশটাকে তো উন্নত করলাম, উন্নত করার পরে আজকে কি অবস্থা হলো, সে উন্নয়নটাও শেষ করে দিল। তাহলে এখন আর কিসের অপেক্ষা? যার যা আছে যে যেভাবে পারবে, যাকে যারা ক্ষতি করেছে তার উপরে যে যেভাবে পারবে তাদের শিক্ষা দিতে হবে যে বারবার মেরে যাবে আর বসে বসে মার খাবে এটা না। এখানে কেউ কারো হুকুমের অপেক্ষা থাকবে না। আর দুঃসময় যারা কাজ করবে, যে যেখানে কাজ করবে, কোন নেতা কি হুকুম দেবে সেটা না, যারা দুঃসময় কাজ করছে তারাই নেতা। যে যেখানে কাজ করবে সেই নেতৃত্ব দিয়েই কাজ করবে। Awamileague এর নেতার কোনো ক্রাইসিস হয় না, কাজে যারা দুর্নীতিতে কাজ করে তারাই নেতা হয়, এটা মাথায় রাখতে হবে। এবং সেখানে কে নেত্রী হুকুম দেন, হুকুম লাগবে না, হুকুম এখনই দিয়ে দিচ্ছি। যাদের উপর আঘাত এসেছে প্রতিঘাত কিভাবে করবেন সেই পথ খুঁজে সেটাই করতে হবে। এখন আর ওই বসে থেকে সহ্য করার সময় না। এক গালে চর মারলে আর এক গাল পেতে দাও না, পারলে আর একটা চর কষে মারা, সেভাবেই ঘুরে দাঁড়াতে হবে। আমি তো আছি, হ্যাঁ, সেই দিন হয়তো বেঁচে থাকলাম না আমরা দুই বোন, কারণ সেদিন ওইটাই লক্ষ্য ছিল যে পনেরো আগস্ট বেঁচে গেছি, আমাদের আর বেঁচে থাকতে দেবে না।
কাজে সেইভাবেই সবাইকে কাজ করবার জন্য আমি নির্দেশ দিচ্ছি।
এদিকে খবর পেলাম যে খুব সম্প্রতি উপদেষ্টা পরিষদের মিটিংয়ে একটি আলোচনা হয়েছে যে তারা এখন ক্ষমতা হারানোর ভয়ে আতঙ্কিত এবং সেখানে আলোচনাটা ছিল এরকম, যদি Awamileague কোনোভাবে ফিরে আসে এবং যদি ক্ষমতায় আসে তাহলে তাদের সবাইকে ফাঁসিতে ঝোলানো হবে। এই ফাঁসির আতঙ্ক তাদের মধ্যে ঢুকে গেছে এবং আপনারা খেয়াল করেছেন যে বেশ কিছুদিন আগে একজন এনসিপির এখন নেতা, আগে সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ কিন্তু এই ঝোলার কথা বলেছিলেন এবং একদম রিসেন্টলি সার্জিস আলম তিনিও বলেছেন তাদের আসলে যেখানে যেদিকেই তারা যাক তাদের ঝুলতে হবে। অর্থাৎ এই যে একটা আতঙ্ক, প্রস্থানের আতঙ্ক এবং আতঙ্কের পরে ধরা পড়লে ফাঁসিতে ঝুলতে হবে, এরকম একটা আতঙ্ক তাদের পেয়ে বসেছে। এই কেন পেয়ে বসেছে বা কি জানি না, সংবিধান তারা লঙ্ঘন করেছে, বেআইনিভাবে দেশের ক্ষমতা দখল করেছে, অবৈধ, এবং সেটি অবশ্যই মৃত্যুদণ্ডযোগ্য অপরাধ। কিন্তু ক্ষমতা দখলের সময় তাদের খেয়াল ছিল না, কিন্তু এখন তারা এটা খুব টের পাচ্ছে এবং তাদের মধ্যে ভীষণ ভীতি কাজ করছে। এই অবস্থায় গতকাল সেনাপ্রধান এই ডক্টর ইউনূসের সাথে দেখা করেছেন, অনেকদিন পরে তাদের দেখা সাক্ষাৎ হলো। তো এখানে অনেকেই জানতে চেয়েছেন বা খুব আগ্রহী যে তাদের মধ্যে আলোচনাটা কি হয়েছে। আমি খবরটা পেয়েছি। এখানে একটা জিনিস, আপনি জেনারেল ওয়াকারের অনেক সমালোচনা করতে পারবেন, কিন্তু তিনি ব্যক্তিগতভাবে যখন কারোর সাথে কথা বলেন বা তার আচার আচরণ, তিনি অত্যন্ত মার্জিত এবং খুব ভদ্র একটা ছেলে যাকে বলে, হ্যাঁ, তো অত্যন্ত মার্জিত স্বভাবের একজন জেনারেল। রাজনৈতিকভাবে তার যে পারফরমেন্সই হোক বা অন্যভাবে হোক, তো তিনি খুব ভদ্রভাবে ডক্টর ইউনূসকে কিছু কথা বলেছেন। তিনি বলেছেন যে ডক্টর ইউনূসকে বলেছেন যে স্যার, বর্তমানে বাংলাদেশের কি অবস্থা এটা আপনি খুব ভালো জানেন এবং বাংলাদেশের ব্যাপারে আমেরিকার কি অবস্থান সেটাও আপনি ভালো জানেন। এবং তিনি ডক্টর ইউনূসকে স্মরণ করিয়ে দেন যে কি কিভাবে কোন পদ্ধতিতে তিনি ক্ষমতায় এসেছেন এবং তিনি বলেছেন যে যেভাবে তিনি আমেরিকার সহায়তা নিয়ে ক্ষমতায় এসেছিলেন সেই বাস্তবতা এখন আর বিরাজ করছে না, এখন পরিস্থিতি বদলে গেছে। এবং ডক্টর ইউনূসকে বলেছেন যে তিনি যে কোনো সময়ে নির্দেশনা পাবেন এবং সেই নির্দেশনা অনুযায়ী তাকে হয়তো তখন কাজ করতে হবে। এবং ডক্টর ইউনূসকে জেনারেল ওয়াকার সতর্ক করে দিয়েছেন যে বাংলাদেশে বর্তমানে এই যে জঙ্গিবাদের উত্থান, আইন শৃঙ্খলাহীনতা, এই যে ঘটনাগুলো ঘটছে, এটা দেশের বাইরে কিন্তু খুব নেগেটিভ একটা ধারণা তার সম্পর্কে যাচ্ছে। এবং তিনি যেহেতু একজন নোবেল লরিয়েট, বিশ্বের অনেকের সাথেই তার যোগাযোগ আছে, তিনি একটা গ্লোবাল ফিগার, সুতরাং জেনারেল ওয়াকার তাকে সব মনে করিয়ে বলেছে যে দেশ যদি এইভাবে চলে তাহলে হয়তো বাংলাদেশের পরিস্থিতি যে কোনো সময় বদলে যেতে পারে। এবং জেনারেল ওয়াকার বলেছেন যে আমি আপনাকে স্মরণ করিয়ে দিলাম, আমি আপনাকে সতর্ক করে গেলাম, বাকিটা আপনি যেটা ভালো মনে করেন সেভাবেই করবেন। তো জেনারেল ওয়াকারের পক্ষ থেকে আসলে ডক্টর ইউনূসকে একটা মোটামুটি ওয়ার্নিং ধরনের ভদ্র ভাষায় দেওয়া হয়েছে to get ready for any instruction that may come to him. হ্যাঁ, কারণ তিনি তো একটা মেটিকুলাসলি ডিজাইন ষড়যন্ত্রের মধ্য দিয়েই ক্ষমতা এসেছেন। তো এটাই, that was not the final thing. এবং পাশাপাশি যে এই যে ইউনূস শিবিরের একটা আতঙ্ক যে কখন তাদের মানে চলে যেতে হয়, চলে যাওয়া তো একটা ভালো কথা, কিন্তু ধরা পড়লে কি হবে, ফাঁসিতে ঝুলতে হবে, এই আতঙ্কেই তাদের দিন কাটছে।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tareque Rahman তিনি গুরুত্বপূর্ণ একটা মন্তব্য করেছেন।
সেই মন্তব্যে তিনি বলেছেন, এয়ার কন্ডিশনের ভেতর বড় বড় দামি অফিসে বসে যারা সংস্কারের কথা বলছে তাদের সংস্কার ধোপে টিকবে না। যারা বলছে সংস্কার আগে না নির্বাচন আগে, এটা বলে বিএনপিকে বিতর্কিত করার চেষ্টা করছে, তাদের সেই উদ্দেশ্য সফল হবে না। তাহলে কি বিপাকেই পড়ে যাচ্ছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার? বিএনপি আরও বেশি এগ্রেসিভ হবে এরকম আভাস আমরাও দিয়েছিলাম। ঈদের পরে সত্যি সত্যি বিএনপি এগ্রেসিভ মোড়ে যাচ্ছে এবং Tareque Rahman এর এই মন্তব্যটা খুবই এগ্রেসিভ, যেটা সরকারের জন্য খুবই বিপজ্জনক, বিব্রতকর হতে পারে বলেই মনে হচ্ছে। তিনি বললেন, বড় বড় জায়গায় বসে, এয়ার কন্ডিশনের ভেতরে বসে, বড় বড় দামি দামি অফিসে বসে তারা সংস্কারের কথা বলছে। আজকে যারা সংস্কারের কথা বলছে এরা সুবিধাপ্রাপ্ত হয়ে, অর্থাৎ সরকার তাদের গাড়ি দিচ্ছে, তাদের বেতন বোনাস ভাতা দিচ্ছে, তার উপর তারা বসে সংস্কারের কথা বলছেন, এমনটাই মন্তব্য করেছেন Tareque Rahman. তিনি বলেছেন, সংস্কার আগে না নির্বাচন, সংস্কার আগে নির্বাচন পরে, এই কথা যারা বলছেন তাদের সমালোচনা করে ওই করেন তিনি। এবং তিনি বলেছেন যে বিএনপি সংস্কার করবে কিনা সেই সন্দেহ সংশয়ের কথা যারা বলছেন তাদের সেই সংশয় নাকচ করে দিচ্ছি আমি। আর নিজের এই বক্তব্যের পক্ষে যুক্তি হিসেবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছেন, বিএনপি এসব সুযোগ সুবিধার মধ্যে থেকে কখনো সংস্কারের কথা বলেনি, বলবেও না। বিএনপি যখন সংস্কারের কথা বলেছে তখন বিএনপি রাজপথে স্বৈরাচারের সাথে যুদ্ধ করেছে একদিকে, আন্দোলন করেছে, আর একদিকে বিএনপি দেশ গঠনের চিন্তা করছে। অর্থাৎ এই সরকারের যে লক্ষ্য, আগে সংস্কার করবে, সমস্ত সংস্কার করে তারপরে নির্বাচন দেবে, সেই নীতির বিপক্ষে যে বিএনপির অবস্থান সেটা Tareque Rahman এর কথায় স্পষ্ট হয়ে গেল। Sheikh Hasina র প্রসঙ্গে আসবো, তার আগে ছোট্ট করে বলে নিই, আজকে পয়লা বৈশাখ শেষ হয়ে গেল। পয়লা বৈশাখ উপলক্ষে সর জনগণের ট্যাক্সের টাকা সরকার যাচ্ছে তাইভাবে নষ্ট করছে, খরচ করেছে বলে অভিযোগ উঠেছে। আর সরকার বিভিন্ন পত্রিকায়, বাংলাদেশের বিভিন্ন জাতীয় দৈনিকে পুরো পৃষ্ঠা জুড়ে ক্রোড়পত্র ছাপিয়েছে, যেখানে সরকারের সংস্কৃতি মন্ত্রণালয় পয়লা বৈশাখ উপলক্ষে কোথায় কোন আয়োজন করছে তার ফিরিস্তি ছাপা হয়েছে, তার বিজ্ঞাপন ছাপা হয়েছে। সরকার জনগণের অর্থ ব্যয় করে নিজেদের ঢাক ঢোল পেটানোর এই কাজ কেন করছে, জনগণ তাদের কোন অধিকার দিয়েছে এটা করতে, সেই প্রশ্ন উঠে গেছে।
মার্কিন পররাষ্ট্র দপ্তরের তিন উচ্চ পদস্থ কর্মকর্তা দুই দিনের মধ্যে বাংলাদেশ সফরে আসছেন। আর এই সফরে মোড় নিবে বাংলাদেশের ডক্টর ইউনূসের সরকারের সাথে মার্কিন ট্রাম্প প্রশাসনের ভবিষ্যৎ সম্পর্ক। গত বিশে জানুয়ারি মার্কিন প্রেসিডেন্ট হিসেবে Donald Trump দায়িত্ব নেওয়ার পর এটাই প্রথম উচ্চ পর্যায়ের মার্কিন প্রতিনিধি দল বাংলাদেশ সফর করতে যাচ্ছে। ঢাকা ওয়াশিংটনের সূত্রগুলো বলছে, মার্কিন দুটি প্রতিনিধি দলের এই সফরে এমন দুটি বিষয় নিয়ে আলোচনা হবে যেগুলোর উপর বাংলাদেশের সামনের দিনগুলোর রাজনীতি আর রাজনীতির গতিপথের উপর আন্তর্জাতিক সমর্থন বা চাপের নিশানা যেটাই হোক সেটি অনেকখানি ঠিক হয়ে যাবে। যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক ব্যুরোর উপসহকারী সচিব নিকোল চুরিক তিনি পনেরোই এপ্রিল ঢাকা আসছেন। তার পরদিন বাংলাদেশে আসবেন পূর্ব এশীয় প্রশান্ত মহাসাগরীয় বিষয়ক ব্যুরোর উপসহকারী সচিব অ্যান্ড্রু আর হেরাপ। মিয়ানমারে নিযুক্ত মার্কিন charge d'affaires Susan Stevenson Bangladesh সফরকালে হেরুপের সঙ্গে থাকবেন। এই তিনজন বাংলাদেশে চার দিন থাকবেন। হাই প্রোফাইল ওই সফর সংক্রান্ত নোট ভার্বাল বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ে পৌঁছেছিল গত সাতই এপ্রিল। তারপর থেকে তাদের সফর নিয়ে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে ব্যাপক প্রস্তুতি নেওয়া হয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের একাধিক সূত্র বলছে, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ছাড়াও সরকারের বেশ কয়েকজন উপদেষ্টা এবং বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সাথে বৈঠক করবেন তারা। কূটনৈতিক সূত্রগুলোর বরাত দিয়ে দৈনিক প্রথম আলোর খবরে বলা হয়েছে, নিকোল চুলিক অন্তর্বর্তীকালীন সরকারের শীর্ষ কর্মকর্তাদের সাথে চলমান সংস্কার প্রক্রিয়া, বিশেষত বাংলাদেশের গণতন্ত্রের রূপান্তর নিয়ে আলোচনা করতে পারেন। তিনি বাংলাদেশের রূপান্তর প্রক্রিয়াকে মার্কিন যুক্তরাষ্ট্র কিভাবে সমর্থন করতে পারে তার উপায়গুলো অন্বেষণ করবেন বলে আশা করা হচ্ছে। নিকোল চুলিক বিএনপি ও জামাতে ইসলামী সহ রাজনৈতিক দলের নেতাদের পাশাপাশি সুশীল সমাজের প্রতিনিধিদের সঙ্গেও দেখা করতে পারেন। অন্যদিকে হেন্ডু হেরাপের সফরকালে রোহিঙ্গা ও মিয়ানমার সম্পর্কিত বিষয়গুলোকে অগ্রাধিকার দেওয়া হবে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা প্রথম আলোকে বলেছেন, মিয়ানমারের ক্রমাগত পরিবর্তনশীল পরিস্থিতিকে মার্কিন ইন্দো প্যাসিফিক কৌশল বা আইপিএস এর একটি বড় বাধা হিসেবে বিবেচনা করা হচ্ছে। কিছু নির্দিষ্ট অঞ্চল ছাড়া দেশের উপর মিয়ানমার জান্তার কোনো নিয়ন্ত্রণ নেই। রোহিঙ্গা সংকটের পাশাপাশি দেশটি মাদক ও অস্ত্র পাচার, অপহরণ এবং মানব পাচার একটি হটস্পটে পরিণত হয়েছে, বিশেষ করে নারী ও শিশুদের ক্ষেত্রে। ঢাকা ওয়াশিংটনের সূত্রগুলো বলছে, নিকোল আর হেরাপের এই সফরে মার্কিন সরকার এজেন্ডা একটি, সেটি হলো মিয়ানমারের পরিস্থিতি নিয়ন্ত্রণে বাংলাদেশের ভূমিকা ঠিক করা। ডেইলি স্টার পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক কর্মকর্তার বরাত দিয়ে বলেছে, হেরাপের সফরকালে বেশিরভাগ আলোচনাই হবে রোহিঙ্গা সংকট ও মিয়ানমারের উপর। বাংলাদেশে এখন সাড়ে বারো লাখেরও বেশি রোহিঙ্গা ক্যাম্পগুলোতে অবস্থান করছে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার রোহিঙ্গাদেরকে তাদের মাতৃভূমিতে ফেরত পাঠানোর জন্য এর মধ্যে চীন, মিয়ানমার ও আরাকান আর্মির সাথে আলোচনা করেছে। অন্যদিকে দুই হাজার একুশ সালে সামরিক অভ্যুত্থানে মিয়ানমারে চলছে গৃহযুদ্ধ। সম্প্রতি বিধ্বংসী ভূমিকম্পের পর দেশটি আরও চ্যালেঞ্জের মুখে পড়েছে। সূত্রগুলো বলছে, মিয়ানমারের চীন সরকারের প্রভাব নিয়ে যুক্তরাষ্ট্র প্রশাসন চিন্তিত। মিয়ানমার জান্তা সরকারের বিরুদ্ধে লড়ছে থ্রি ব্রাদারহুডস। যুক্তরাষ্ট্র প্রশাসন এই বিদ্রোহী গ্রুপগুলোকে কাজে লাগাতে চায়। এই থ্রি ব্রাদারহুডস এর একটি হলো আরাকান আর্মি। আরাকান আর্মি হলো ইউনাইটেড লীগ অব আরাকান বা ইউএল এর সামরিক শাখা। গত বছরে আরাকান আর্মি বাংলাদেশ সীমান্তবর্তী বুথিডং, বাংলাদেশের একেবারে লাগোয়া রাখাইন রাজ্যের মংডু ও ভারতের সীমান্ত সংলগ্ন চীন রাজ্যের পালতোয়া দখল করে নিয়েছে। এমনকি বাংলাদেশ সীমান্ত সংলগ্ন মিয়ানমারের দুশো সত্তর কিলোমিটার এলাকা সম্পূর্ণ নিয়ন্ত্রণ নিয়েছে আরাকান আর্মি। ফলে সীমান্তের প্রায় পৌনে তিনশো কিলোমিটার এলাকার পুরোটাই আরাকান আর্মির দখলে আছে। মিয়ানমারের সংবাদ মাধ্যম ইরাবতীর দুজন সাংবাদিক জানিয়েছে, আর তিনটি টাউনশিপ দখল করতে পারলে পুরো আরাকান রাজ্য আরাকান আর্মির দখলে চলে যাবে। সে টাউনশিপ তিনটি হলো সিতওয়ে, চকফিউ এবং মানো। কিন্তু আরাকান আর্মির যে সামরিক শক্তি তা দিয়ে এই শহর তিনটি দখল করা যাচ্ছে না। এখানে যুক্তরাষ্ট্রের প্রতিনিধি দল বাংলাদেশের সাহায্য চাইবে। এক্ষেত্রে দুটো সাহায্য চাওয়া হতে পারে। একটি হলো আরাকান আর্মিকে সরাসরি সামরিক সহায়তা করা এবং অন্যটি হলো বাংলাদেশে আরাকান আর্মি বিরোধী রোহিঙ্গাদের যে সশস্ত্র গ্রুপগুলো আছে সেগুলোকে দমন করা। এরই মধ্যে রোহিঙ্গা সশস্ত্র গ্রুপ আরসার প্রধান আতাউল্লাহকে বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী গ্রেপ্তার করেছে। দর্শক, এখানে দুটো প্রশ্ন চলে আসে। একটি হলো, কেন মার্কিন প্রতিনিধি দল আরাকান আর্মি ও থ্রি ব্রাদারহুডসের জন্য বাংলাদেশের সাহায্য চাইবে, অর্থাৎ মিয়ানমারে মার্কিন স্বার্থটা কি? আর দ্বিতীয় প্রশ্নটি হলো, এই সাহায্য দেয়া ও না দেওয়ার সাথে বাংলাদেশের ঠিক কি কি স্বার্থ জড়িত থাকতে পারে। নর্থ ইস্ট নিউজের এক খবরে বলা হয়েছে, ট্রাম্প প্রশাসনের তিন উচ্চপদস্থ কর্মকর্তার সাথে বাংলাদেশের ইউনূস প্রশাসনের যে বৈঠকগুলো হবে সেখানে মূলত এই বিষয়টি নিয়ে আলোচনা হবে। কয়েকটি রাজনৈতিক দলের সাথেও এ নিয়ে আলোচনা হতে পারে। এই আলোচনার সঙ্গে উঠে আসবে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি ও সামনের নির্বাচন। সূত্রগুলো বলছে, মার্কিন প্রস্তাবের উপর সরকার কতটুকু রাজি হবে তার উপর ভিত্তি করে সামনের দিনগুলোতে ডক্টর ইউনূসের সরকার সম্পর্কে দেশটির প্রশাসন মনোভাব জানাবে। এমনকি বাংলাদেশের জাতীয় নির্বাচনের গতিপথ এর মধ্য দিয়ে ঠিক হয়ে যেতে পারে।
এমনটাই আভাস দেওয়া হয়েছে নর্থ ইস্ট নিউজের খবরে। সূত্রগুলো বলছে, দুই হাজার তেইশ সালে বাইডেন প্রশাসন যেভাবে অবাধ, নিরপেক্ষ ও সুষ্ঠু নির্বাচনের জন্য তখনকার Awamileague সরকারের উপর চাপ প্রয়োগ করেছিল, সেভাবে ট্রাম্প প্রশাসন ইউনূস সরকারের উপর করবে কিনা তা নির্ভর করছে মার্কিন তিন কর্মকর্তার এই সফরের উপর।
সুপ্রিয় দর্শক, আমি আশা করছি আজকের নিউজটা আপনারা সকলে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখেছেন। তো আজকের নিউজটা দেখে আপনার কাছে কি মনে হয়েছে, আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট সেকশনে লিখে যাবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো Update news এ, সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।